হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওর টপিক হলো বেবি গার্ল হওয়ার লক্ষণগুলো। তো আমি কি করে প্রথমেই বুঝতে পেরেছিলাম যে আমার বেবি গার্ল হবে। আমি একবারের জন্যও ভাবিনি যে আমার ছেলে হবে, কারণ যেসব লক্ষণগুলো বেবি গার্লের দেখা দেয়, তো আমার সেসব সমস্ত লক্ষণ আমার মধ্যে হয়েছিল, যেটা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমার মেয়ে হবে। তো আমি একবারের জন্য ভাবিও নি যে আমার ছেলে হবে, আমি প্রথম থেকে জানতামই যে আমার মেয়ে হবে, ফুল কনফিডেন্স ছিল আমার মেয়ে হবে। তো তো বেবি গার্লের সিমটমসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথম লক্ষণ হলো সকালে মানে মর্নিং ঠিক নেই। তো প্রথম লক্ষণ হলো আমার সকালবেলা করে হলে গা গুলাতো। ওটা হয়েছিল প্রায় 3.5 মাস কি 4 মাস, প্রায় 4 মাসের কাছাকাছি সকালবেলা গা গুলাতো আর হিক্কা উঠতো, কিন্তু বমি করতে গেলে বমি হতো না, হিক্কা উঠতো আর গা গুলাতো প্রত্যেকটা দিন। আর আমি শুনেছি যেটা সকালে করে যাদের এরকম গা গোলায় তাদের নাকি মেয়ে হয়। তো এই লক্ষণটা আমাদের মধ্যে মিলে গেছিলো, সকালবেলা আমার গা গোলাতো। আর আমি প্রথম আমার pregnancy র 1 মাস থেকেই আমি বুঝতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট, কারণ আমার প্রথম থেকেই সিমটমস দেখা দিয়েছিল। তো আমি বুঝতে পেরেছিলাম যে আমি প্রেগনেন্ট। তো 3 মাস মানে 4 মাস পর্যন্ত এরকম গা গোলাতো। আর দ্বিতীয় লক্ষণ হলো আমি কোনো কিছু খেতে পারতাম না। এই খাবারটা জানি না কে কী খেতে, আমি মিষ্টি খেতে খুব প্রথম প্রথম মিষ্টিটা খেতে খুব ভালো লাগতো, মাঝের দিকে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে হতো, কিন্তু প্রথম প্রথম মিষ্টি খেতে খুব ভালো লাগতো। তো মিষ্টি খাওয়ার ব্যাপারটা আমি জানি না যদিও। আর আমি কিছু খেতে পারতাম না, না মাংস খেতে পারতাম, না মাছ খেতে পারতাম, না কোনো রিচ তরকারি খেতে পারতাম, রসুনের গন্ধ নিতে পারতাম না, পেঁয়াজ ভাজার গন্ধ নিতে পারতাম না। মানে আমি কোনো তরকারি জাতীয় কোনো জিনিসই আমার ভালো লাগতো না। মানে তখন আমার সামনে কোনো খাবার এলেই গা গোলাতো, খেতেই পারতাম না। ওটাও 4 মাস পর্যন্ত হয়েছিল। কোনো খাবার দেখলেই মনে হতো আমি খাবো না, তখন আমার খিদেও পেতো না, এত কোনো খাবারের প্রতি কোনো রুচি ছিল না 4 মাস পর্যন্ত। 5 মাস থেকে সব কিছু ঠিকঠাক নর্মাল হয়ে গেছিলো, আমি খেতে পারতাম ভালোভাবে। তো দ্বিতীয় লক্ষণ এটা ছিল। তো তৃতীয় লক্ষণ হলো আমার শোনা, আমি শুনেছি যে নাকি 140-এর নিচে হার্ট রেট থাকলে, হার্টবিটটা যদি 140-এর নিচে থাকে তাহলে ছেলে হয়, আর হার্টবিটটা যদি 140-এর ওপরে থাকে তাহলে মেয়ে হয়। এটা আমি ঠিক জানি না, কিন্তু যখন পেটে ছিল আমার, তো ওর হার্ট রেট ছিল 140-এর, সবগুলোতেই 140-এর ওপরে ছিল, শুধু একটা 140-এর নিচে ছিল। তো 13 সপ্তাহে যখন ওর USG করাই তখন ওর হার্ট রেট ছিল 169। তারপর 5 মাসে যখন ওর USG করানো হয়, তো ওই অ্যানোমালি স্ক্যানটা যখন করানো হয় ওতে ওর হার্ট রেট ছিল 140। তারপরে 7 মাসেও একটা USG করিয়েছিলাম আমি। ওর তখন ওর ওই রিপোর্টটাতে হার্ট রেট এসেছিলো 150। তো লাস্ট রিপোর্টটা 9 মাসে যখন রিপোর্ট করাই, তো ওটা এসেছিলো 134। তো আমি তো প্রথম সবগুলোতেই 140-এর উপরে ছিল, তো এই লক্ষণটা আমার সঙ্গে মিলে গেছে। আর একটা, আর হচ্ছে 4 নম্বর, মানে 4 নম্বর লক্ষণ হলো, সবাই বলে যে নাভি ওইটা নাকি মেয়ে হলে উপর দিকে বেরিয়ে আসে, আর ছেলে হলে একদম এরকম ঢাকা মানে ঢেকে যায়। তো আমার একদম নাভিটা উপরের দিকে বেরিয়ে এসেছিলো, একদম পুরোপুরি বেরিয়ে গেছিলো নাভিটা। তো এই লক্ষণটাও আমার মধ্যে মানে আমার সঙ্গে মিলে গেছে, যে আমি ভেবেইছিলাম যে আমার মেয়ে হবে। আর শুনেছি মেয়ে হলে নাকি খুব মোটা হয়ে যায়, আর আমার সোনা যখন আমি প্রেগনেন্সিতে আমি খুব মোটা হয়ে গেছিলাম, খুব মানে তখন আমার নিজেকে আমি নিজে দেখে চিনতে পারতাম না যে আমি এটা কে, এতটাই মোটা হয়ে গেছিলাম। তো আমি এই লক্ষণটাও আমার মধ্যে মিলে গেছে। তো 5 নম্বর লক্ষণ। আর হচ্ছে আমি আর একটা লক্ষণ হলো, 6 নম্বর লক্ষণ হলো আমি বাম দিকে ঘুরে শুতে পারতাম না। বাম দিকে ঘুরে শুলেই আমার কষ্ট হতো খুব। আমি একদম বাম দিকে মানে প্রথম থেকেই আমি সোনা হওয়া পর্যন্ত আমি বাম দিকে ঘুরে শুতেই পারতাম না, এত কষ্ট হতো আমার বাম দিকে ঘুরে শুতে। আমি ডান দিকে শুতেই আমি বেশি পছন্দ করতাম। আর ওকে আমি আমার সোনা মা যখন আমার পেটে ছিল, ও ও আমার আমি বাম দিকেই বেশি ওকে মানে মানে বাম দিকেই বেশি ওর নড়াচড়া বুঝতে পারতাম যে ও বেশি বাম দিকেই নড়াচড়া করতো, হলো বেশি বাম দিকেই নড়াচড়া করতো। তো আমার এটা ছিল, এটাও আমার সঙ্গে হয়েছে যে বাম দিকেও বেশি নড়াচড়া করতো। তো এই লক্ষণটাও আমার মধ্যে ছিল। আর বাম দিকে তো ঘুরে শুতে পারতাম না, প্রথম থেকেই ডান দিকে ঘুরে শুতাম। তো আর একটা হচ্ছে আমি খুব মানে খুব কালো পড়ে গেছিলাম, খুব খুব মানে আমার নিজেকে আমি দেখে চিনতে পারতাম না যে আমি কে। সত্যি বলতে আমি একদম কালো হয়ে গেছিলাম। এখন তো অনেক কালো, মানে পুরো গলা বলো পুরো সব জায়গায় কালো একটা স্পট পড়ে গেছিলো, যেটা আমার সোনামা হওয়ার পরে একটু একটু উঠেছে, এখন তাও অনেকটাই কম আছে। তো পুরো কালো হয়ে গেছিলাম। তো এটাও শুনেছি যে মেয়ে হলে নাকি মেয়েরা মায়ের রঙটা নেয়, তাই জন্য ওই রঙটা কালো হয়ে যায়। এটা শুনেছি যেটা আমি, তো এটাও আমার সঙ্গে হয়েছিল। আর লক্ষণ দেখা দিলে তোমরাও অনুভব করতে পারবে। তো জানি না এগুলোও ঠিক হয় নাকি, কিন্তু আমার সঙ্গে এসব যারা মানে মেয়ে হলে যেসব লক্ষণ দেখা যায়, বয়স্করা যে বলে, এসব লক্ষণ আমার মধ্যে সবই দেখা দিয়েছিল। আর তো পেটটা উপরের দিকে ছিল, এই লক্ষণটাও আমার সঙ্গে মিলে গেছিলো। মেয়ে হলে নাকি পেটটা ওপরের দিকে থাকে, আর আমার সোনাকে আমি সবসময় ওপরের দিকে থাকতো, ও সবসময় আমার ওপর পেটের দিকে থাকতো, সবসময় ওপরের দিকেই নড়াচড়া আমি বুঝতে পারতাম, আর আমি বুঝতেই পারতাম যে আমার সোনা ওপরেই আছে। তো এই লক্ষণটাও দেখা দিলে বাচ্চা যদি ওপরের দিকে নড়াচড়া বেশি করে নিচের দিকের থেকে, তো তাহলে এই লক্ষণটাও মেয়ে হলে এই লক্ষণটাও দেখা দেয়। আরও একটা লক্ষণ হলো মানে পেটের মধ্যে যে একটা দাগ পড়ে, কালো দাগ, ওটা নাকি বাঁকা পড়লে ছেলে হয়, আর পুরোপুরি সোজা পড়লে তলপেট থেকে পুরোপুরি যদি সোজা উপর দিকে উঠে তো নাকি মেয়ে হয়। আমার পুরোপুরি সোজাই ছিল, ওই দাগটা পুরো সোজা ছিল আমার। লক্ষণটাও আমার মধ্যে মানে দেখা দিয়েছিল, পুরো সোজা ছিল দাগটা। আর আমার প্রেগনেন্সি চলাকালীন আমাকে একজনও বলেনি যে তোর ছেলে হবে, মানে যতজন আমাকে দেখেছে সবাই দেখে বলছে তোর মেয়ে হবে। কেউ, আমি একজনের কাছ থেকেও শুনিনি যে তোর ছেলে হবে, তো সবাই বলছে যে তোর মেয়েই হবে। তো আমিও জানতাম, আর আমার হাজব্যান্ডও আমাকে সবসময় বলতো যে আমার মেয়েই হবে, আর আমিও জানতাম যে আমার মেয়ে হবে। সত্যিই আমার মেয়েই হয়েছে। তো তোমরাও যারা প্রেগনেন্ট, যারা মেয়ে চাচ্ছ, তো ছেলে মেয়ে কোনো ব্যাপার না, যেটাই হবে ভগবানের দান, তো যেটাই হবে সেটাই আমার কাছে খুবই খুবই ভালো। আমার মেয়ে হলেও ভালো, আমার ছেলে হলেও ভালো। তো আমার মেয়ে হয়েছে। তো তোমরা যারা মেয়ে চাইছো, তো এইসব সিমটমস দেখা দিলে মানে পুরোপুরি হয় নাকি জানি না, আমার ক্ষেত্রে তো মিলেছে, কিন্তু সবার ক্ষেত্রে মিলবে নাকি সেটা জানি না, কিন্তু মানে একটু হলেও অনুভব করতে পারো যে মেয়ে হবে। তো চলো, এই ছিল আমার এইসব সিমটমসগুলো আমার মধ্যে ছিল। আরও অনেক কিছু ছিল যেটা এখন বর্তমানে আমি মনে পড়ছে না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এতটাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।